21শে ফেব্রুয়ারি উপলক্ষে প্রতি বছরের ন্যায় ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি একুশের আলোচনা সভার আয়োজন করে। এবছরও আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছি। 21 মানে আমাদের অহংকার, আমাদের যা অর্জন সব কিছুই একুশের চেতনা থেকে এসেছে। সো আমরা এই আলোচনায় আমরা সবাই নতুনভাবে শপথ গ্রহণ করেছি, আমরা আমাদের বাঙালি চেতনা যাতে বিলুপ্ত না হয়, বাঙালি চেতনা সর্বস্তরে বিস্তার লাভ করে, এই শপথ গ্রহণের মধ্য দিয়ে আমাদের একুশের আলোচনার সমাপ্তি ঘোষণা করা হয়েছে। ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির এক্সিকিউটিভ কমিটির মিটিং ছিল। আমরা মিটিং অত্যন্ত সফলভাবে সম্পন্ন করেছি এবং আমাদের যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো হয়েছে, আমরা রমজান মাসে একটা ইফতার করব। প্রতি বছরের ন্যায় আমাদের যে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির বৃত্তি অসচ্ছল সাংবাদিক পরিবারের সন্তানদের জন্য প্রতি বছর আমরা দিয়ে থাকি, এবছরও আমরা মার্চের মধ্যে আমরা এই বৃত্তি প্রদান করব। এবং পূর্বের ন্যায় আমাদের যে বার্ষিক ট্যুর আছে, আমরা বিভিন্ন জায়গায় ট্যুর করব, সেমিনার এবং ট্রেনিংয়ের ব্যবস্থা করব এবং রমজানের পরপরই আমরা আমাদের যে লোকাল ট্যুর, টাওয়ার অফ লন্ডনে আমরা ট্যুরের ব্যবস্থা করব। এই সিদ্ধান্তগুলো আমরা আমাদের ইসি মিটিংয়ে হয়েছে। আশা করি সবাই অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং সর্বসম্মতভাবে আমাদের এই সিদ্ধান্তগুলো হয়েছে। আমরা আশা করি এই সিদ্ধান্তগুলো আমরা অচিরেই বাস্তবায়ন করব।
আমাদের ইসি মিটিং এবং মহান ভাষা দিবস উপলক্ষে, মহান 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা আলোচনা করেছি। এখানে উপস্থিত ছিলেন জনাব আনসার আহমদুল্লাহ, আমাদের সাবেক সভাপতি, জুবায়ের আহমদ, আমাদের সাবেক সাধারণ সম্পাদক, আসমা মতিন উপস্থিত ছিলেন এবং সাজিদুর রহমান এর সভাপতিত্বে, বর্তমান সভাপতি সাজিদুর রহমানের সভাপতিত্বে আজকের এই অনুষ্ঠান, আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবং উপস্থিত ছিলেন আমাদের ফাউন্ডার প্রেসিডেন্ট মোহাম্মদ শাহেদ রহমান, উপস্থিত ছিলেন ইমরান আহমদ, সুয়েজ মিয়া, ইমদাদুন্নেসা খানম, শাহেদা রহমান, আশরাফুল হুদা, আজিজুল আম্বিয়া আমাদের সম্মানিত ট্রেজারার, মতিয়ার চৌধুরী আমাদের সাবেক সভাপতি, জামাল আহমদ খান, শাকিল আহমদ সুহাগ, হাফসা ইসলাম, স্মৃতি আজাদ, আব্দুল মমিন সহ যারা এখানে আজকে উপস্থিত হয়েছিলেন, আমি সবাইকে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অত্যন্ত সুন্দর আলোচনা করেছি আমাদের ভাষা এবং আমাদের সংস্কৃতি নিয়ে, বিশেষ করে আমাদের এই ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, শহীদ সালাম, বরকত, রফিক, জব্বার সহ যারা আমাদের মাতৃভাষার জন্য, এই ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, আমরা তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা তাদের প্রতি। আমরা বাঙালি জাতি হিসাবে যাতে বিশ্বের দরবারে মাথা উঁচু করে, এখানে যারা এসেছেন বা আমরা এই রিপোর্টার্স ইউনিটির প্রত্যেকেই বাংলা মিডিয়ায় কাজ করি এবং আমরা বাংলা সাংবাদিকতা নিয়েই চর্চা করি, এই চর্চা অব্যাহত থাকবে, এই শপথ আমরা গ্রহণ করেছি এবং সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য।
ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি বরাবর প্রতি বছরের ন্যায় এবার আমাদের সম্মানিত সভাপতি বলেছেন যে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই সিদ্ধান্তর মধ্যে আরেকটি আমি অ্যাড করতে চাই যে আমরা বিশ্ব মহিলা দিবস উপলক্ষে আমরা একটা আলোচনা অনুষ্ঠান এবং ইফতার মাহফিল করব।